তো বিশেষ করে যে সকল আমার প্রাণপ্রিয় কলিজার টুকরার ভাইয়েরা কম টাকার মধ্যে বর্ডার এলাকা থেকে গরু কিনতে চান, তাহলে এই ভিডিওটি অবশ্যই আপনার জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটি ভিডিও। আর এই নাম্বারটি দেখছেন, এটি সাহেব ভাইয়ের নাম্বার। বিস্তারিত জানার জন্য বা সাহেব ভাইয়ের মাধ্যমে আপনারা গরুগুলো কিনতে পারবেন। সাহেব ভাইকে অন্ধের মতো বিশ্বাস করতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনারা তার সাথে আসেন, দেখেন, মিশেন, দেখবেন যে সে আপনাদেরকে সবচাইতে ভালো সার্ভিসটা তার মাধ্যমে পেয়েছেন। এবং এই বর্ডার এলাকাতে অনেক কম দামে গরুগুলো বেচা কিনা হইতাছে এখন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও বন্ধুরা? আশা করছি আপনি ভালো আছেন, আপনার ফ্যামিলি ভালো আছে এবং আপনার ফ্যামিলিকে নিয়ে আপনি সুখী আছেন। তো মূলত আজকে আপনাদেরকে জানাবো আমরা বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর হাট। বিশেষ করে যারা গরু কিনতে চাচ্ছেন আগামীকাল কিন্তু আসতে পারেন বা আগামী পরশুদিনও আসতে পারেন। এখানে অনেক পরিমাণে গরু বাজারজাত হচ্ছে। আর শীতের মৌসুমে আমাদের এখানে গরুর দামটা একটু কমে যায়, আর এবারও তাই হয়েছে, এবারও গরুর দাম কমে গেছে। তো আপনাদের এখানে আইসা গরুগুলো দেখে শুনে কিনে নিতে পারবেন। আমি আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করছি যে ভাই আসেন আসেন আসেন, কারণ এখন আপনারা কম দামে গরুগুলোকে কিনে নিতে পারবেন। আর এই সময়টা হচ্ছে আপনার জন্য টার্নিং একটা দেখা যাচ্ছে পয়েন্ট বা টার্নিং একটা টাইম। তো এই সময়তে আপনি আসবেন না কেন, যেহেতু এখন এখানে গরুগুলো বিক্রি হইতেছে। ধরেন সাপোজলি আমি যদি আপনাদেরকে একটা কথা বলি যে গরুগুলো আসলে আপনারা দেখছেন বা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আর কি, নিচের সাইডগুলা যে গরুগুলা আপনারা খুবই কম দামে কিনে নিতে পারবেন। বাজেট 85 থেকে 90 হাজার টাকা যদি থাকে এই গরুগুলো কিন্তু কিনে নিতে পারবেন। এই 2 মাস আগেও এই গরুগুলো বিক্রি হয়েছে 1,15,000, দেখা যাচ্ছে 1,10,000, 7, 8 এইভাবে, কিন্তু এখন 90, 92 হাজার টাকা দিয়ে বিক্রি হচ্ছে। তার মানে পার পিস গরু প্রতি দেখা যাচ্ছে যে 8-10 হাজার 20 হাজার টাকা পর্যন্ত কিছু কিছু গরুতে কম আছে। এখন কি শুধু এই বাজারে কম আছে তা কিন্তু না, কোনো কোনো বাজারে 5,000 কম আছে, কোনো কোনো বাজারে 6,000 কম আছে, কিন্তু গরুর দামটা কম আছে। বিশেষ করে আমার যে সকল প্রাণপ্রিয় খামারি ভাইয়েরা রয়েছে বা ক্ষুদ্র খামারি ভাইয়েরা রয়েছে বা বড় বড় খামারি ভাইয়েরা রয়েছে, তাদের আমি দৃষ্টি আকর্ষণ করছি যে এই বাজারটি আপনাদের জন্য খুবই ভালো একটি বাজার। আমি যে লোকটিকে সাজেস্ট করেছি আপনারা তাকে ব্যবহার করতে পারেন। সে কিন্তু মানুষ হিসাবে খারাপ মানুষ না। 100-র মধ্যে যদি তাকে 100 না দেন তো 100-র মধ্যে দেখা যাচ্ছে যে 90 দেখা যাচ্ছে যে 7% দিলেও খারাপ হয় না, হয়তোবা 3% তার মধ্যে হয়তোবা তার কথাবার্তার সাথে আপনার কিছুটা হয়তো অমিল হইতে পারে, বা আপনার এমনও আছে যে কিছু দুষ্টু মানুষের মিষ্টি কথা হয়, তো বিষয়টা এমন। কিন্তু আসলে সে তো দুষ্ট মানুষ না, তার কথা কিন্তু মিষ্টি হবে না। সে আপনাকে যা বলবে প্র্যাকটিক্যালি বলে ফেলবে বা যেটা রিয়ালিটি সেটাই বলে ফেলবে। তো এই বাজারগুলোতে আপনাদের ব্যবসার জন্য আসা কি উচিত? আমি বলবো যে আপনি যদি একজন ব্যবসায়িক হয়ে থাকেন, আপনি চোখ বন্ধ করে এখানে আসেন। আমি বলবো না যে আপনি সাহেবের মাধ্যমেই আসেন, আপনি নিজে আসেন, আপনি নিজে এসে এখানে গরুগুলো কেনেন। যদি মনে করেন যে আমাকে আপনাদের প্রয়োজন আছে, দেখা যাচ্ছে, তাহলে আপনারা আমার নাম্বারটি চাইলে নোট করে রাখতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে 01716054375। এটি হচ্ছে আমার ইমো নাম্বার। আপনারা চাইলে আমার সাথে ইমোতে কথা বলতে পারেন এখানে আসার বিষয় নিয়ে।
তবে আমি আপনাদেরকে একজন মুসলিম হিসাবে এতটুকুই বলবো, এখন যেই গরুর দামটা কম আছে, হয়তোবা এখন থেকে 20 দিন পর, 25 দিন পর বা এক মাস পর বা দেড় মাস পর এই গরুর দামটা কিন্তু এমন থাকবে না। বিভিন্ন খামারিরা গরু কালেকশন করা শুরু করবে, বিভিন্ন ব্যবসায়িকেরা গরু কালেকশন করা শুরু করবে। আপনি হয়তো ভাবছেন আপনি বাংলাদেশে একজনই খামারি রয়েছেন বা আপনি বাংলাদেশে একজনই ব্যবসায়িক রয়েছেন যে হয়তোবা আমি একটা সময় যে গরুগুলোকে কিনবো, তা কিন্তু না। দেখা যাচ্ছে এখন ঘরে ঘরে ব্যবসায়িক আর ঘরে ঘরে গরু। তো বিষয়টা হচ্ছে যে আপনাকে এখানে যদি সুযোগ সুবিধা নিতে হয়, এই ডিসেম্বর মাসটিকে টার্গেট করেন আপনারা, বিশেষ করে এই ডিসেম্বর মাসটিতেই দেখা যাচ্ছে যে আপনারা সর্বোচ্চ কম দামে গরুগুলোকে নিয়ে যাবেন। এই যে গরুগুলো দেখছেন 75 থেকে 70, 80 এরকমভাবে বিক্রি হচ্ছে। এখানে কিছু গরুগুলো দেখছেন যে গরুগুলোর প্রাইস হচ্ছে 78 থেকে দেখা যাচ্ছে যে 77,000 টাকা। তো এখানে আসবেন না কেন? যেহেতু এখানে আপনি খুবই ভালো সার্ভিস পাচ্ছেন, আর এইরকম ভালো সার্ভিস কিন্তু কেবল এই হাটটির মধ্যেই পাবেন, অন্য হাটে পাবেন না। তো এখনই আপনাদের আসা উচিত, বিশেষ করে আমার যে সকল ভাইয়েরা আমার অনুসারী যারা রয়েছেন বা আমাকে দেখতে পছন্দ করেন, আমি যাই তৈরি করি না কেন, আমার কন্টেন্ট অন্যদের চাইতে আলাদা হোক বা দেখা যাচ্ছে যে আপনাদের কাছে হয়তো বা ভ্যালুলেস মনে হইতে পারে, তবে হ্যাঁ কিছু মানুষের কাছে তো আমি অবশ্যই ইম্পর্ট্যান্ট। দেখা যাচ্ছে আমার যদি 100টা ভিউ আসে, তো দেখা যাচ্ছে ওখান থেকে 10 জন মানুষ আমার ভিডিওগুলোকে পছন্দ করে। আমি যেভাবে ভিডিও তৈরি করি না কেন, তারা হয়তো আমার ভিডিও না হোক আমার কথা পছন্দ করে, দেখা যাচ্ছে আমাকে পছন্দ না করলেও দেখা যাচ্ছে আমাদের এলাকার গরুগুলোকে দেখতে পছন্দ করে। তো সব মিলে কিন্তু আমি কিছু না কিছু মানুষের অবশ্যই পছন্দের একজন মানুষ। তো আমি সেসব মানুষগুলোকে বলবো যারা অপছন্দ করেন যে আমার কন্টেন্টগুলো এরকমই থাকবে। আমি সীমান্ত এলাকা থেকে বিলং করি, আর আমি যদি আপনাদেরকে সত্য বা দেখা যাচ্ছে যে আসলে আপনাদেরকে যদি কোনো অরিজিনাল বা দেখা যাচ্ছে যে রিয়েল কোনো তথ্য দিতে পারি, সেটা হচ্ছে যে আমি একান্তই আমার মাধ্যমেই দিতে পারবো। তাছাড়া এখানকার যারা ক্রেতা বিক্রেতা রয়েছে, বিশেষ করে বিক্রেতা রয়েছে, এরা কিন্তু কোনো সময় সত্য কথা বলে না। একটা 1 লাখ টাকার গরুকে সে দেখা যাচ্ছে 1,20,000 টাকা চেয়ে বলে যে 1,15,000 টাকা হইলে বিক্রি করে দেবে, অথচ ওই গরুটা 1 লক্ষ টাকাতেই বিক্রি করছে। দেখেন এখানে আপনাদের কাছে 15,000 টাকার মিস ইনফরমেশন চলে যাচ্ছে। এক্ষেত্রে কি হচ্ছে, অনেকেই আছে যে না আবির ভাইয়ের ভিডিওতে তো দেখছি ওই গরুটার দাম 1,20,000 টাকা চাইছে, 1,15,000 হলে বিক্রি করে দেবে, তো যাই আমি গরুটা কিনে নিয়ে আসি, অথচ ওই গরুটা দেখা যাচ্ছে 1 লাখ টাকাতে বিক্রি হয়েছে। তো এই হচ্ছে বিষয়। তাহলে আমি চাইবো না যে আমার মাধ্যমে কারো ক্ষতি হোক। আমি যদি ভিডিওগুলো করে দেখা যাচ্ছে দিয়ে দিই, হ্যাঁ অনেকেই গরু সম্পর্কে বোঝে, আবার অনেকেই নতুন খামারি রয়েছে বা অনেকেই নতুন এই জগতে নেমে গেছে, তারা কিন্তু গরু সম্পর্কে এতটাও বোঝে না। এমনও মানুষ আসছে আমাদের এখানে যারা গরুর সম্পর্কে কখও বোঝে না, গরুর জাত মান কোনটা ভালো, কোন গরুটার কতটুকু মাংস হবে এবং কোন গরুটা কত টাকা দিয়ে কিনলে তার সেফটি হবে। একটা 1 লক্ষ টাকার গরুকে সে 1,25,000 টাকা পর্যন্ত কিনতে বলে। তাহলে দেখেন এমনও মানুষ আছে বা এমনও মানুষ আমার অলরেডি ভিডিওটা দেখতেছে, এমনও মানুষ রেট দিছে যে ভাই 1,25,000-এ কিনেন, অথচ সেই গরুটা সাহেব ভাই দেখা যাচ্ছে 98,000 টাকা দিয়ে কিনে দিয়েছে। এরকমও রেকর্ড আছে আমাদের কাছে। তো অবশ্যই আপনারা গরুর এই বিষয় নিয়ে যখন কাজ করবেন বা গরুর সেক্টরে যখন নেমে পড়বেন, এই যে এইসব গরুগুলো আপনারা দেখে রাখেন যে 70, 75, 80 করে আপনারা কিনে নিতে পারবেন। তো এখানে আসলে কোয়ালিটি অনুযায়ী দাম আছে। যে গরুটা 70-এ বিক্রি হইতেছে, আবার সেই সেম গরু, সেই ঠিক তার সমানই একটা গরু দেখা যাচ্ছে যে 90,000 টাকা দিয়ে বিক্রি করছে। এটার মানে কি? কারণ হচ্ছে যে জাতমান। এই যে এই গরুগুলো দেখছেন আপনারা 60-62 হাজারে কিনতে পারবেন। তো প্রত্যেকটাই গরু দেখা যাচ্ছে যে আলহামদুলিল্লাহ প্রত্যেকটাই গরু কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ এবং কোয়ালিটিফুল গরু। আপনারা এখানে না আসলে বুঝবেন না, এই হাটটিতে আসবেন, দেখবেন ইনশাল্লাহ। আমি এতটুকু ভরসা আপনাদেরকে দিতে পারি, আমি আবির হোসেন, যে আপনারা এখানে আসলে কিছু টাকা হইলেও সেবে গরুগুলোকে কিনতে পারবেন। এছাড়াও আমার ফেসবুক পেজে ফলো দিবেন। আমার ফেসবুক পেজে প্রতিনিয়ত আমরা চরের ভিডিও দিয়ে থাকি। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে এটি আবির ব্লেজ ব্লগার। আমি আবারও বলছি, এ তারপরে দেবেন টি, তারপরে স্পেস আবির, তারপর আবার স্পেস the village, আবার স্পেস the blogger. তাহলে আমার পেজটা চলে আসবে। সেখানে গরুর ছবি দেওয়া আছে, আপনারা চাইলে সেই পেজটিকে ফলো করতে পারেন যদি আপনাদের মনে চাই তাহলে। কারণ ওই পেজটি শুধু চর এলাকাকে কভার করার জন্যই আমরা বানিয়েছি, বা চর এলাকার বিভিন্ন জায়গা থেকে গরু কিনতে পারবেন, সেটা আপনাদেরকে আমরা তথ্য দেওয়ার চেষ্টা করি আমাদের ফেসবুক পেজটির মাধ্যমে। এখানে কিছু লট আকারে গরুগুলো দেখছেন, এই গরুগুলো কিন্তু আপনারা, এরা কিন্তু দাম চাইবে 1 লক্ষ টাকা করে, কিন্তু আপনারা যদি 85 থেকে 88 হাজার টাকা হয় তাহলে লটে গরুগুলোকে কিনে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। বা এই দামে কিনবেন, হয়তোবা তারা দিবে না, তবে তাদের সাথে কুচলামো করতে হবে। একটা বিষয় মাথায় রাখবেন, হাটে যত বেশি ছেঁচড়ামো করবেন তত বেশি জিতবেন, হাটে যত বেশি ভদ্রতামো করবেন তত বেশি হারবেন। এই হাটে এই বিশেষ করে গরুর সেক্টরে ছেঁচড়া মানুষদের বেশি উন্নতি হয়, বা ছেঁচড়া যারা আছে তাদেরই কিন্তু দেখা যাচ্ছে যে 2 টাকা তারা কিন্তু সফলতা অর্জন করতে পারে এই গরুর বিষয় নিয়ে কাজ করে। তো এখানে একটা অস্ট্রেলিয়ান ক্রস জাতের গরু দেখছেন, এই গরুটার জন্য কম করে হলেও আপনাকে 80,000 টাকার উপরে যাইতে হবে। এখন 80-83 হাজার টাকাও লাগতে পারে, 82,000 টাকাও লাগতে পারে, তবে 85,000 টাকা টপকিবে না বা 85,000 টাকা প্লাস হবে না। এই গরুগুলোকে লট আকারে আপনারা কিনে নিতে পারবেন। তবে আমি সারাক্ষণিক বা সর্বদাই বলে থাকি যে হ্যাঁ, লট আকারে তারাই গরু কিনবে। দেখা যাচ্ছে যে যাদের সময় হাতে কম, যাদের দেখা যাচ্ছে যে সময় নিয়ে গরু কিনতে পারে না তারা, কিন্তু আপনি যদি 2 টাকা সুবিধা চান তাহলে অবশ্যই এই বাজারটিতে আসলে আপনি লটে কেনার চেষ্টা করবেন না। সিঙ্গেলে অনেক গৃহস্থ গরু নিয়ে দাঁড়িয়ে থাকে, এছাড়াও চর এলাকার, গ্রাম এলাকার বিভিন্ন পাইকার ওরা কিন্তু দাঁড়ায় থাকে। দেখেন এই যে এখানে লট আকারে যে গরুগুলো দেখলেন, সেই গরুগুলো কিন্তু এই বাজার থেকে কিনে নিয়ে যেয়ে তারা কিন্তু দোঘায় বেঁধে ফেলে। তারপরে কি করে, একটার পর একটা করে সুন্দর সুন্দর গরুগুলোকে কেনার পরে একটা লট তৈরি করে। দেখেন, আর এই দোঘার গরুগুলো কিন্তু অনেক এক্সপেন্সিভ হয়। কারণ কি? কারণ গরুগুলো জাতিয়াল হয় এবং এই গরুগুলো বিশেষ করে খামারিদের টার্গেট বেশি থাকে। আর খামারিরা, এমন কিছু খামারি রয়েছে যাদের টার্গেট বড় বিষয় না, দাম বড় বিষয় না, চয়েস হয়েছে, that's mean আমার এই গরুটার লাগবে, এরকম অনেক মানুষ রয়েছে। তো এই গরুগুলো দেখছেন, এই গরুগুলোর জন্য আপনাদেরকে 72-73 হাজার টাকা দিয়ে কিনতে হবে। এই গরুগুলো দেখা যাচ্ছে যে খুব বড় হবে না, যাদের বাজেট খুবই কম তারা কিন্তু চাইতে পারেন ঈদের হয়তো বা ঈদ আস্তে আস্তে 1 লক্ষ টাকা প্লাস হইতে পারে, হয়তো বা হইতে পারে। আসলে এটা খাওয়ার উপরে ডিপেন্ডেন্ট হবে এবং উপরওয়ালার উপরে আর কি নির্ভরশীল হইতে হবে আপনাকে, যে উপরওয়ালা আপনার খামারের প্রতি বা আপনার প্রতি কতটুক দেখা যাচ্ছে যে সন্তুষ্ট রয়েছে বা আপনার ভাগ্য কতটুকু আপনার সাথে আছে, এটা আর কি এই গরুগুলোর যখন কিনে নিয়ে যাবেন তখন বুঝবেন। তবে সব মিলিয়ে কিন্তু এই আমাদের এই তত্তিপুর বাজারটি কিন্তু খুবই ভালো একটি বাজার বা খুবই জনপ্রিয় একটি বাজার। আপনি যদি মনে করেন যে এই বাজারে এসে গরুগুলোকে কিনবেন তো কিনতে পারেন। আর আমি আবির হোসেন আজকে আপনাদেরকে ডিক্লারেশন দিলাম যে আপনারা বিভিন্ন ওয়ের মাধ্যমে আপনারা কিন্তু গরু কিনতে পারবেন। এখন শীতের মৌসুম আসছে, শীতের মৌসুমে দেখা যাচ্ছে বিভিন্ন ওয়ের মাধ্যমে আপনারা গরু কিনতে পারবেন। লেজেন্ড যারা রয়েছেন তারা কিন্তু বুঝবেন বিভিন্ন ওয়ে মানে কি। তো অবশ্যই আপনারা বিভিন্ন ওয়ের মাধ্যমে এখন গরুগুলোকে কিনতে পারবেন। বিভিন্ন ওয়ের মাধ্যমে গরুগুলো কিনলে হাটের চাইতে 5-6 হাজার টাকা সুবিধাই পাবেন। তো এখানে কিছু লট আকারে গরু দেখছেন, যে গরুগুলোর প্রাইস দেখা যাচ্ছে 90,000 টাকা মতো টাচ করবে। তারপরও আপনারা দেখে শুনে দাম করে নেবেন, এরা তো দাম অনেক বেশি চাইবে। বিশেষ করে গরুর সেক্টর খারাপ না, এই সেক্টরে যে সকল মানুষ বা যে সকল মানুষগুলো কাজ করে থাকে এরা কিন্তু খারাপ। সেক্টর কখনো খারাপ হয় না, কোনো প্লেসমেন্ট কখনো খারাপ হয় না। আসলে খারাপ হয় প্লেসমেন্টের মানুষ এবং সেক্টরের মানুষগুলা। তো এই গরুর জগৎটা একটা অন্যরকম জগৎ, কারণ এই জগতে বিশেষ করে যে সকল মানুষরা রয়েছে মানুষকে কিন্তু বিশ্বাস করতে চায় না। আমি যে লোকটিকে সাজেস্ট করেছি সাহেব ভাই নামক, দেখেন তাকে কিন্তু আমি সাজেস্ট করে থাকি, তার কাছে আসে লোক, তার বাড়িতে থাকে, তার বাড়িতে থাকার পরে সে দেখা যাচ্ছে যে অন্য জনের কাছে যেও গরু কিনে থাকে। দেখেন ভালো মানুষের কিন্তু ভাত নাই। আপনারা একটা বিষয় মাথায় রাখবেন, আপনি এখানে আপনার লাইফে একবার আসার চান্স নিছেন, আপনি আপনার লাইফে একবার আসার চান্স নিছেন, কিন্তু আমরা বিশেষ করে আমি এমন একটি লোককে আপনাদেরকে সাজেস্ট করেছি, আমি চাই সারা জীবন তার কাছে আসেন, তার কাছে ব্যবসা করেন। আমি একজন ছোটোখাটো ইউটিউবার হিসাবে এতটুকুই বলবো যে আমি চাইবো না যে আমার অডিয়েন্সের কোনো ক্ষতি হোক বা আমার চ্যানেলের দ্বারা থেকে কারো ক্ষতি হোক, কারণ আমি এটা একদিনের জন্য করতে আসি না বা এই চ্যানেলটাকে আমি একদিনে উঠাই নাই, আমার পুরো উঠাইতে 2-3 বছর সময় লেগে গেছে, 2 বছর সময় লেগে গেছে এই চ্যানেলটাকে উঠাইতে। বা এই চ্যানেলটাকে আপনারা দেখতেছেন, নিয়ে যাচ্ছেন, এগিয়ে নিয়ে যাচ্ছেন, আরও নতুন নতুন ফ্যামিলি সদস্য অ্যাড হচ্ছে আমাদের এই চ্যানেলে। আমি চাই যে আপনারা আসেন, এখানে সর্বোচ্চ ভালো সার্ভিস নেন, তার মাধ্যমে যদি ক্ষতি হয়ে যান আমাকে জানাবেন আপনারা। আমি যতটুকু জানি বিশেষ করে সাহেব ভাইয়ের মাধ্যমে আপনারা এক চুল পরিমাণও ক্ষতিগ্রস্ত হবেন না, এতটুকু ভরসা আমি আবির হোসেন আপনাদেরকে দিচ্ছি। আপনারা আসবেন আমাদের এই তত্তিপুর বাজারটিতে। আমাদের এই তত্তিপুর বাজারটি মূলত শনিবার এবং মঙ্গলবার বসে থাকে, এছাড়া রবিবারও হাট আছে, সোমবারও হাট আছে, বুধবারও হাট আছে, বৃহস্পতিবারও হাট আছে, শুক্রবারও আমাদের এখানে হাট আছে। সপ্তাহে 7 দিনই আমাদের এখানে হাট রয়েছে। আপনি যে কোনো একদিন টার্গেট করে এখানে আইসা গরুগুলোকে কিনে নিতে পারবেন ইনশাআল্লাহ। এতটুক যদি ভরসা বা এতটুক যদি আপনাদের বিলিভ আমি করাতে পারি, তাহলে কিন্তু আপনারা সাহেব ভাইয়ের মাধ্যমে গরুগুলোকে কিনে নিতে পারবেন। আমি আবারও বলছি যে এখানে যে দামগুলো বললাম আপনাদেরকে, অবশ্যই এই দামের মধ্যে গরু পাবেন। এছাড়াও এই বাজারটির মধ্যে আপনি 2-4-5 হাজার টাকা অনায়াসে পার পিস গরু প্রতি সুবিধা পেয়ে যাবেন। আপনারা এতটুকু ভরসা নিয়ে এখানে ভিজিট করবেন, সাহেব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সাহেব ভাই খুবই ভালো একজন মানুষ, আমি আবারও বলছি, সাহেব ভাই খুবই ভালো একজন মানুষ। আপনারা ভালো মানুষের ভ্যালু দিবেন, ভালো মানুষের কাছে যাবেন। যারা দুষ্টু দুষ্টু লোক হয় তাদের মিষ্টি মিষ্টি কথা হয়, এটা মাথায় রাখবেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই নিজের এলাকার গরুকে যাচাই বাছাই করে এসে তারপরে এইখানকার গরুকে কিনবেন, কারণ এই চাঁপাইনবাবগঞ্জের গরুগুলো এতই সুন্দর গরু বা এতটাই কোয়ালিটি সম্পূর্ণ গরু যে অন্য জেলার সাথে এই গরুগুলো কিন্তু আপনি কখনোই অ্যাডজাস্ট করতে পারবেন না, বা অন্য জেলার গরুর সাথে এই গরুগুলোকে রাখবেন, তারা কিন্তু এই গরুগুলোর পাশেও এসে দাঁড়াইতে পারবে না। তো যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশাপাশি আমাদের দেশি ভিলেজ লাইফ ইউটিউব চ্যানেলটির সাথে থাকুন। এছাড়াও চরের ভিডিও দেখার জন্য বা চরের গরু কেনার জন্য আমাদের ফেসবুক পেজটি ফলো করতে পারেন। আমি আবারও বলছি, আমার ফেসবুক পেজটির নাম হচ্ছে AT space Abir space village space blogger. এইভাবে দিলে আপনারা আমার ফেসবুক পেজটি ইনশাল্লাহ পেয়ে যাবেন। আপনারা ফেসবুক পেজটি পেয়ে আপনারা চরের ভিডিওগুলোকে খুব অনায়াসে দেখতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি এই ভিডিওটি দেখে আপনারা কিছুটা হলেও ইনফরমেশান পেয়েছেন। উপকৃত হন না হন সেটা বড় বিষয় না, তবে এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে এমন কোনো কিছু বলা হয়নি যেখানে আপনাদেরকে হার্টলেস বা দেখা যাচ্ছে যে হার্মলেস করা হয়েছে বা দেখা যাচ্ছে আপনাদেরকে কোনো প্রলোভন দেখানো হয়েছে। অবশ্যই এখানে আসবেন, পার পিস গরুতে আপনারা 5-6 হাজার টাকা অনায়াসে সুবিধা পাবেন। এছাড়াও ইন্ডিয়ান বল কিছু এখানে আসা শুরু হয়েছে, আপনারা চাইলে বলগুলো ওকে কিনে নিতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশাপাশি আমাদের দেশি ভিলেজ লাইফ ইউটিউব চ্যানেলটির সাথে থাকুন। এই চ্যানেলটির মাধ্যমে ইনশাল্লাহ আপনারা আরও ভালো কিছু জানতে পারবেন এবং বিভিন্ন এলাকার, বিভিন্ন গ্রামের, বিভিন্ন চরের, বিভিন্ন বিভিন্ন বাজারের ভিডিওগুলো আমাদের এই ইউটিউব চ্যানেলটির মাধ্যমে আপনাদের সামনে আমরা তুলে ধরবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, নিজের ফ্যামিলির খেয়াল রাখবেন, পাশাপাশি সময় পেলে আশেপাশের মানুষেরও একটু খেয়াল রাখবেন। ভালো থাকুন।